কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খেয়ে ফেলে?
আমরা।
আমরা গাছের পাতা। আসলে এটা কি রেগুলার খায় মানুষ?
না, রেগুলার খাই না, হুট করে খাই।
একটা পাতা আছে মানুষ খায়, তো এটা খাইলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, আমাদের সাথে নতুন আরেক প্রতিযোগী আছে যার সাথে আজকে আমরা ধাধা খেলবো। তো প্রথমে আপুর পরিচয় নেই, কেমন আছেন আপু?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
আপনার নাম?
আমার নাম স্মৃতি।
স্মৃতি আপু। তো আপুর সাথে কিছু ধাধা হবে, পাঁচটি প্রশ্ন করবো আপনাকে, তিনটে অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে?
ইনশাল্লাহ।
পারলে আপনার জন্য গিফট আছে, ওকে?
আচ্ছা।
তো প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খেয়ে ফেলে?
আমরা।
আমরা গাছের পাতা। আসলে এটা কি রেগুলার খায় মানুষ?
না, রেগুলার খাই না, হুট করে খাই।
একটা পাতা আছে মানুষ খায়, এটা খাইলে মুখ লাল হয়।
পান।
পান, শিওর তো?
জি, শিওর।
আচ্ছা, আপুর অ্যান্সার কিন্তু 100% রাইট। আপনি আমার সাথে লম্বা হয়ে গেছেন, উপরে উঠে নিচে নামবেন। তো হচ্ছে সেকেন্ড প্রশ্নে যাব।
আচ্ছা, ঠিক আছে।
কোন গ্রহ মানুষের মধ্যে থাকে?
কোন গ্রহ মানুষের মধ্যে থাকে? কোন গ্রহ মানুষের মধ্যে থাকে? আগ্রহ।
আগ্রহ, রাইট অ্যান্সার। দুইটার ভিতরে দুইটি অ্যান্সার রাইট। তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। একটি ছেলে গণিতে 80 নম্বর পেয়েছে আর মেয়ে পেয়েছে 90 নম্বর, তো এখানে বুদ্ধিমান কে, ছেলে না মেয়ে?
জি। উম, ছেলে।
কেন?
কারণ ছেলে 80 পেয়েছে, মেয়ে 90 পেয়েছে। মেয়ে হচ্ছে
মেয়ে তো বেশি পায়,
বেশি পেয়েছে, কিন্তু ছেলে হচ্ছে মনে করে।
ছেলে কম পায় বুদ্ধিমান হয়ে যাবে।
জি।
কম পাইলে কেন বুদ্ধিমান?
এটার কোয়েশ্চেন আর তাকে দেবো।
আচ্ছা, এটা আমরা পাস করছি। 4 নম্বর প্রশ্নে যাই।
জি।
কোন দেশে মাটি নাই?
সন্দেশ।
এটা কমন প্রশ্ন, সবাই জানে। কোন দেশে মাটি নাই? তিনটার ভিতরে দুইটা অ্যান্সার রাইট, সরি চারটার ভিতরে তিনটে অ্যান্সার রাইট না?
জি।
লাস্ট প্রশ্ন করবো আপনাকে। লাস্ট প্রশ্ন হচ্ছে একটু, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি পড়াশোনা করি না, কিন্তু ইন্টার পাস।
তাহলে তো ভালোই, ইন্টার পাসের। আচ্ছা, 77 আর 33 কত হয়?
77 আর 33, 33, 77, 110।
কিভাবে?
77 আর 33 যদি আমরা যোগ করি, 70 আর 30।
আমি তো আপনাকে যোগ করতে বলি নাই।
তা ঠিক। 77 আর 33 তাহলে কত হয়? এটা কি করব আমি?
দর্শকদের জন্য রেখে যাচ্ছি, 77 আর 33 কত হবে? আপু কি ম্যারিড?
না, আনমেরিড।
বয়ফ্রেন্ড?
নাই।
এখনো সিঙ্গেল?
জি, তাই তো একা আসছি।
সিঙ্গেল যদি ডাবল থাকলেন কি করতেন?
ডাবল থাকলে হয়তো আমার এখানে আমার ছবি তোলার দেওয়ার জন্য একটা পার্টনার থাকতো, একটু ঘুরতে পারতাম। বাট এখন একা, নিজের ছবি নিজেকেই কোনো মতো ম্যানেজ করতে হবে।
সেলফি তুলতে হচ্ছে।
জি।
এটা অনেক বড় একটা কষ্ট একটা মেয়ের জন্য যে একটা বয়ফ্রেন্ড ছবি তুলে দিবে, ছবি তোলার জন্য একটা নাই। কেউ যদি ছবি তুলতে চান ওনার সাথে অথবা ছবি তুলে দিতে চান, নক করতে পারেন, কি বলেন?
জি, করতে পারেন।
ও, নক করতে পারবে, ঠিক আছে। তো আপু, মনে করলাম আপনার বয়ফ্রেন্ড আছে, হয়ে গেল, একটা বয়ফ্রেন্ড হয়ে গেল, তখন যদি আপনাকে বলি আপনার ফোন ইউজ করা বন্ধ করবেন নয়তো আপনার বয়ফ্রেন্ড ছাড়বেন, আপনি কোনটা ছাড়বেন?
তার জন্য আমি ফোন ইউজ করা ছাড়তে পারি, বাটন ফোন ইউজ করতে পারি।
বাটনও বন্ধ করতে হবে।
বয়ফ্রেন্ডের জন্য না, করবো না।
তাহলে কেমনে বয়ফ্রেন্ড থাকবে বলেন তো? আচ্ছা যাই হোক, দর্শক শ্রোতা যারা ধাধা দেখলেন, আপু তার আগে আপু কেমন লাগছে আপনার ধাধা খেলে?
আমি লাইফে প্রথমবার ধাধা খেলছি, তো অনেক মানে একটু নার্ভাস ছিলাম, ভালোই লাগছে।
আপনি কিন্তু বিজি হয়ে গেছেন, আপনি জানেন?
না, জানি না।
তিনটা প্রশ্নের অ্যান্সার দিয়েছিলেন, আপনার জন্য ছোট একটি গিফট আমার পক্ষ থেকে।
Thank you.
তো দর্শক শ্রোতা যারা ভিডিও দেখেছেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে।